টেলিগ্রাম App থেকে আর্ন করা শিখে নিন। ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে আপনারা নিমিষে আর্ন করতে পারবেন। এখন থেকে ঘরে বসে এখানে ট্যাপ ট্যাপ করবেন, আপনারা প্রফেশনালভাবে আর্ন করতে পারবেন। এভাবে আমি আর্ন করি। কীভাবে আর্ন করবো, এই কয়েনগুলো দিয়ে আপনি বিএনসির মাধ্যমে আর্ন করে, বিকাশের মাধ্যমে বা যে কোনো ব্যাংকের মাধ্যমে আপনারা ট্যাপ ট্যাপ কয়েন জোগাড় করে এটা পরে সেল করে দিতে পারবেন বিএনসি অ্যাপের মাধ্যমে। এভাবে আপনি কয়েন জোগাড় করে, আমার ফাইভ মিলিয়ন বর্তমান কয়েন আছে, এই কয়েনগুলো দিয়ে আপনারা বিভিন্ন ধরনের সেল করে সেল করে বিএনসি সেল করে আপনার বিকাশের মাধ্যমে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা সেল করে এই কয়েনগুলো দিয়ে টাকা নিতে পারেন। ডেলি টোটাল টাচ আছে, প্রতিনিয়ত কাজ করতেছে মানুষ, total player, daily user, online player. এখান থেকে একটা ভালো ইনকাম করতে পারেন টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে। নতুন একটা সুযোগ করে দিছে। এটা কীভাবে আপনি ইনকাম করতে পারবেন এটা প্রসেসটা আমি প্রথম থেকে দেখাচ্ছি। প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে লিখবেন হচ্ছে টেলিগ্রাম। টেলিগ্রাম একটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখানে সার্চ আইকন আছে, এই সার্চ আইকনটাতে যাবেন, যা লিখবেন TapSwap, ভেরিফাইড যে অ্যাকাউন্ট আছে এখানে আসবেন। তারপরে এখানে আছে স্টার্ট now, start নাওটা ক্লিক করে দিবেন। স্টার্ট now click করার পরে কিছু কিছু ধাপ ফিল আপ করতে পারবে, নেক্সট নেক্সট করে দিবেন, তা আমার মতন অপশন চলে আসবে। তারপরে এখানে আপনারা ইয়ে টাচ করবেন, টাচ করে বিভিন্ন কয়েন এখান থেকে জোগাড় করতে পারবেন। এই কয়েনগুলো পরবর্তী বিএনসি অ্যাপের মাধ্যমে আপনারা সেল করতে পারবেন। আমার মাস্টার লেভেলটা বর্তমানে এসে গেছে, এইভাবে লেভেল আছে, মাস্টার লিগ আছে, গ্র্যান্ড মাস্টার আছে। এভাবে আপনি লেভেল বাড়াইতে হবে। এভাবে টাচ করবেন, কয়েন বাড়বে। আর যদি বুস্ট করেন, এই পঞ্চাশ হাজার দিয়ে মাল্টি ট্যাপ পাঁচ আঙ্গুলের মাধ্যমে আপনারা করতে পারবেন, কয়েন বাড়াতে পারবেন। তো হচ্ছে এনার্জি লেভেল আছে, এনার্জি স্পিড আছে। আমি এটা অটোমেটিক আমার পয়েন্ট বাড়বে, এটা আমি করতেছি ট্যাব বিশ হাজার দিয়ে। তারপরে আপনি যদি এখানে তাস এগুলো যদি জয়েন হন, জয়েন our special, এতে কয়েন পাবেন। বিএনস কানেক্ট করলে কয়েন পাবেন। তারপরে লিজেল থেকে গেলে ক্লেম করতে হবে প্রতিনিয়ত, তাহলে আপনারা কয়েন পাবেন। রেফার যদি কাউ করেন, তারপরে ইনভাইট ইনভাইট ওয়ান ফ্রেন্ড করলে পঁচিশশো কয়েন পাবেন। ইনভাইট থ্রি ফ্রেন্ড করলে পঞ্চাশ হাজার কয়েন পাবেন। এভাবে আপনি যেহেতু ফ্রেন্ডকে ইনভাইট করবেন সেটা কয়েন পাবেন। তারপরে রেফার যদি করেন ফ্রেন্ডকে, আপনারা এখান থেকে কয়েন মোটামুটি কয়েন পাবেন। লিঙ্কটা এই লিঙ্কটা এখানে কপি করে যে কোনো ফেসবুক বা ইনস্টাগ্রাম যে কোনো আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিতে পারেন। এভাবে টাচ করে টাচ করবে, টাচ করতে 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 আপনার কয়েনটা বাড়বে। একদিন হবে না, একটু সময় লাগবে, আমার কিছুদিন সময় লাগছে, কয়েনটা বাড়বে আস্তে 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 এইভাবে কয়েনটা আপনি বাড়ায় নেবেন, ইচ্ছা মতন কয়েন বাড়ায় নেবেন।
তারপরে আবার এখন কিছুক্ষণ ওয়েট করতে হবে, আবার সময় এটা পঁয়ত্রিশশো আবার যখন যাবে তখন আবার কাজ করতে পারবেন। এখন যদি বুস্ট করেন দেন পঞ্চাশ হাজার দিয়ে আপনি মাল্টি ট্যাপ করতে পারবেন। পঞ্চাশ হাজার দিলে পাঁচটা আঙ্গুল দিয়ে সোয়াইপ করলে কয়েন বাড়বে। তারপর আছে এনার্জি, তাড়াতাড়ি হবে, এনার্জি স্পিড হবে। আর যদি বিশ হাজার দিয়ে করেন এনার্জি স্পিড তাড়াতাড়ি হবে, এনার্জি স্পিড মাধ্যমে। আর কাছে ট্যাপ বোট, বোটের কাজ হচ্ছে আপনি বিশ হাজার দিয়ে অটোমেটিক কয়েনটা পারবে। এটা যদি বিশ হাজার দিয়ে বুস্ট করেন অটোমেটিক কয়েনটা বাড়বে। এটা ক্রস করে দিলাম। এখানে আছে জয়েন কমিউনিটি, এতে ক্লিক করেন যদি জয়েন কমিউনিটি ক্লিক করার পরে জয়েন কমিউনিটি যখন ক্লিক করবেন সেখানে দেখুন ট্যাপ ওয়েব কমিউনিটি বাইশ পয়েন্ট সিক্স মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। অবশ্যই তো এটা যদি না দিত তাহলে তো বাইশ মিলিয়ন লোক ফলো করতো না। এখানে বিভিন্ন ধরনের আপডেট এখানে শেয়ার করতেছে, আপডেটগুলো দেখে নেবেন, তাহলে আপনার অনেক উপকার আসবে। আমি যখন বিকাশের পেমেন্টটা নিব তখন আপনাদের দেখাই দেবো কীভাবে এই পেমেন্টটা নিতে হয়। চ্যানেলটা ফলো করে পাশে থাকবেন, তাহলে সবসময় আমি আপডেট জিনিস দেখাই দেবো। এখানে আবার যদি এখানে ঢুকতে হয় তবে এখানে ট্যাপ এ ক্লিক করতে হবে, তারপরে লেখা আছে পেলে, পেলে ক্লিক করলে একটু অ্যাড করতে হবে, আবার অ্যাকাউন্ট ঢুকাই দিবে। আবার এখানে ট্যাপ ট্যাপ করবেন, সেখানে গিয়ে পয়েন্ট বাড়াইতে হবে। এটা কিছুদিনের ভিতরেতে বিএনসের মাধ্যমে এটা পেমেন্টটা দেওয়া হবে, মানে ওয়েট করতে হবে কিছু। আমি দেখাই দেবো পেমেন্টটা পেলে আমি দেখাই দেবো কে পেমেন্টটা পাবো। ভিডিওটা ভালো লাগলে চেষ্টা ফলো করে পাশে থাকবেন।